আলাইকুম ভাই, গাড়ি কই?
ওয়ালাইকুম আসসালাম। গাড়িতে এই যে বাইরে রেখে দিয়েছি, এখন তো নামাজের সময়, মসজিদে যাইতেছি। হ্যাঁ, চলো নামাজে যাই।
ভাই, আমার একটা আর্জেন্ট ভাড়া আছে ভাই, ভাড়াটা মারতে হবে।
আরে আর্জেন্ট ভাড়া পরে মারতে হবে, আগে নামাজটা পড়িয়ে এসে, নামাজ পড়িয়ে আবার যাইস।
ভাই না, আর্জেন্ট ভাড়াটা মিস হবে, আর নামাজটা পড়ে পরে নামাজ পড়ে নেব।
আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে ভাই নামাজ।
আচ্ছা ঠিক আছে।
কিরে ভাই, কি হয়েছে তোর?
আরে ভাই কই না, আমরা তো নামাজে যাই গেছে, আমরা যাইবার পরে তো গাড়িটা এমনি টান দিতে না, নষ্ট হয়ে গেছে গাড়ি।
আরে না, আমি নামাজ পড়ার আগে দেখছি গাড়িটা ভালো ছিল, এখন গাড়িটা কি নষ্ট হয়ে গেছে নাকি?
ভাই, হ্যাঁ।
স্টার্ট ধরে না?
না না না, নষ্ট হয়ে, হঠাৎ নষ্ট হয়ে গেছে।
তো ভাই তোরা একটা কথা বলবো, মনে কষ্ট নিস না, যে আমি তোর একটু আগে বলছি যে ভাই চল নামাজটা পড়ে আবার ভাড়াটা মারিস, ওই সময় আমি নিজে দেখছি গাড়িটা ভালো। এখন এই যে গাড়িটার অবস্থা, এখন তোর কি নামাজ হয়েছে না ভাড়াটা মারতে হয়েছে, কোনো লাভ হয়েছে তো? তো এই জন্য বলি ভাই, একটা কথা বলি, মনে কষ্ট নিস না, আল্লাহর জন্য যদি 10 মিনিট তুই ব্যয় করস তাহলে এতে তোর লস নাই, শুধু তোর না, পৃথিবীর কারোর লস নাই। আল্লাহর রাস্তায় যদি 10 মিনিট ব্যয় করি, কোনো রিজিক ব্যবসা কোনো ক্ষেত্রে লস নাই। তো সর্ব অবস্থায় যে কোনো নামাজের সময় বা আল্লাহর জন্য 10 মিনিট সময় ব্যয় করা দরকার, ব্যয় করবি, দেখবি তাতে তোর উন্নতি লাভ হবে। আর বিশেষ না হলে তুই আর আমি তো একসাথে আছি, গাড়ি নিয়ে বাড়িছি, আমি গাড়ি একটু পরে বাড়বো, খাওয়া দাওয়া করি, দেখি কত টাকা কামাইছিস তুই। দুজন একসাথে সকালে বাড়িলাম না,
ওই 100 120 টাকা হইবো সকাল ধরে।
আর দেখ আল্লাহর রহমতে আমি কত কামাইছি, 1 2 3, দেখ আমি এখানে 300 টাকা কামাইছি। তারপর আমার একটা বার আছে, দুজনে একসাথে বাড়িবার পর আমি নামাজ পড়ছি, তারপরে নাস্তা করছি, এরপরও আমি তোর থেকে বেশি কামাইছি। তার মানেটা কি?
তার মানে হচ্ছে ভাই, নামাজ পড়লে আল্লাহর রাস্তা ব্যয় করলে সময় সময় নষ্ট হয় না, এতে আল্লাহ আরো বেশি দেয়।
বরকত
আপনি দুই ওয়াক্ত নামাজ পড়বার পর আল্লাহ রাস্তা সময় দিবার পর আপনি 300 টাকা চালাইছেন, আর আমি পুরা রোডে চাই 120 টাকা চালাইছি, তাতে বোঝা যায় নামাজ পড়লে আল্লাহ বরকত দেয়।
আর তুই আমার আগে নামাজের মধ্যে বরকত আছে, আল্লাহর রাস্তায় 10 মিনিট ব্যয় করলে বরকত আছে। তো আমরা মনে করবো যে তো সর্ব অবস্থা কি, সর্ব অবস্থায় নামাজের সময় হলে নামাজের জন্য আমরা 10 মিনিট আল্লাহর রাস্তায় ব্যয় করবো, যা যত মিনিট সময় লাগে, এতে করে আমাদের কোনো লস নাই, লাভ আছে, আখেরাতেও লাভ, দুনিয়াতেও লাভ।
নামাজ পড়তে হবে।
তো আশা করি ভাই তুমি বুঝতে পারছো, মনে কষ্ট নিয়ে আমার কথা। ধন্যবাদ তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
আসুন আমরা সবাই সর্ব অবস্থায় নামাজ পড়ি, দুনিয়া ও পরকালের শান্তির জীবন গড়ি।